একটা জামানা ছিল। আবে আরে ওরে আগে মার, ও পিসি প্লেয়ার নাহলে হ্যাকার। পিসি থাকলে ওর বুঝাইতাম। গেমিং করার জন্য পিসি বিল্ড করতে চাইতাম। উম কমের ভিতরে ভালো গেমিং পিসি। সময়ের বিবর্তন আমার পিসি বিল্ড করা হয়েছে, বাট আমার অবস্থা সাউন্ড এফেক্টগুলো লাগাইতে পারলেই শেষ। সব দোষ এই কাগজের। Hi, myself P C, my budget only সত্তর হাজার টাকা। এটা আমার কথা না, পিসির তরফ থেকে আমি বলতেছি। তোমাদের অনেকের অনেক কোয়েশ্চেন আছে, আমার পিসি কনফিগারেশন কি, আমি কি দিয়ে এডিট করি, আরো আরো অনেক কিছু। তো চলো পিসির এক একটা পার্টের ডিটেলস বলি। এই যে দেখতে পারতাছ, এইটা আমার টেবিল, পনেরোশো টাকা। আবার পেইন্টও করতে হইছে আরো পঞ্চাশ টাকা। পিসির ডিটেলস টেবিলের না বেশি বুঝিস না, সবাই বলে সত্তর কেতে বিল্ড করছি, বাসায় আসতে আসতে আশি কে নব্বই কের মতো হয়ে যায়। টেবিল কিনো, চেয়ার কিনো, মাউস প্যাড কিনো, ইউপিএস কিনো, আরো কত কি। বুঝতে পারছি কি তুই বেশি বুঝস। মাদারবোর্ড দিয়ে আগে শুরু করলে কেমন হয়? দিন দিন চালাক হইতাছস। Asus TUF Gaming A five two zero M plus, price বারো হাজার টাকার মতো। আমি একজন সিনেমাটোগ্রাফার, পিসি বিল্ড নিয়ে আমি কাজ করি না, আর এই ব্যাপারে আমার ধারণা অনেক কম। তোমরা অনেকে জানতে চাইছো, তার কারণে এই ভিডিওটা মেক করা। কোথাও যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা। এএমডি ryzen পাঁচ হাজার ছয়শো জি, প্রাইস চোদ্দ হাজার টাকার মতো। মানুষ একটা র্যাম কম কিনছে, তাও এই প্রসেসর কিনে ছাড়ছে। এত ডিমান্ড এই প্রসেসরের। আগে একটা প্রসেসর ছিল আমার ryzen five পঁয়ত্রিশশো এক্স, ওইটা আমি মেকারি করতে গিয়ে নষ্ট করছি। তারপর থেকে কানে ধরছি, মেকারি বাদ দিছি। কিভাবে নষ্ট করছি ওইটার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখতে পারো। M S I Nvidia GeForce G T ten thirty two G B graphics card, price only আট হাজার টাকার মতো। তোমাদের অনেকেরই ধারণা ভিডিও এডিট করতে অনেক হাই গ্রাফিক্স লাগে। হ্যাঁ অবশ্যই, তবে আমার ভিডিওগুলোর মতো চাইলে তুমি এটা দিয়ে আরামসে কাজ চালাই দিতে পারবা। প্রিমিয়ার প্রো, ফটোশপ ভালোই চলে, কিন্তু আফটার ইফেক্টে ঢুকলে ভাই ভয় লাগে কখন যে ব্লাস্ট হয়। আফটার ইফেক্টের কাজ আমি করি না। video EDITING বলতে তেমন কিছু না, বিরল বেশি বেশি শুট নেই আর বিরল দিয়ে ভিডিওকে ইন্টারেস্টিং করি। মনটেক এয়ার এক্স এ আর জিবি, আমি চুজ করছি হোয়াইট কালারটা। তখন চিন্তাধারাই ছিল রঙিলা, লাল সাদা দেখলে খুশি হয়ে যেতাম। আর এখন বাস্তবতা, ময়লার দাগগুলো বেশি বোঝা যায়, ব্ল্যাক কিনলে ভালো হইতো। প্রাইস পাঁচ হাজার সাতশো টাকা। তোমরা কেসিং এর পিছনে এত টাকা খরচ না করে অন্য কোনো পার্টসের পিছনে ইনভেস্ট করতে পারো।
Monitor H P twenty two inch two two F W full H D display, price তখন বারো হাজার টাকার মতো ছিল, এখন বাড়ছে হয়তো। এই দামে কালার কন্ট্রাস্ট ভালোই, আলহামদুলিল্লাহ এটাতে আমার অনেক ভালোই চলতেছে। Keyboard Logitech K one twenty, তখন পাঁচশো পঞ্চাশ টাকার মতো লাগছিল, এখন হয়তো বা দাম বাড়ছে, কমতেও পারে, মোটামুটি ভালোই চলতেছে। এইটা wireless mouse, এইটা যে কোন ব্র্যান্ডের কোথাও কিছু লেখা নাই। দারাজ থেকে কিনছিলাম চারশো টাকার মতো, তবে এইটার একটা নাম দিছি আমি, গ্যারান্টি নাই, কারণ গায়ে লেখা ছিল made in China. Corsair C V four five zero watt, price ছত্রিশশো টাকা। তেত্রিশশো টাকায় এই ups আমার জন্য খুবই helpful. Power guard six five zero V A R Corsair C V four five zero watt এই পাওয়ার সাপ্লাইয়ের জন্য ভালোই কাজ করতেছে মোটামুটি। দশ মিনিটের মতো ব্যাকআপ দেয়, শাটডাউন তো করতে পারি। কিভাবে ইউজ করবা ওইটার উপরে একটা ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে তোমরা দেখতে পারো। এই মাদারবোর্ডের র্যাম স্লটই আছে দুইটা, আমি আট জিবি একটা লাগাইছি, আট জিবিতে আমার মোটামুটি ভালোই চলতেছে। Corsair D D R four eight G B বত্রিশশো M H Z, life time guarantee, price only চার হাজার টাকা। কোর্সেয়ার দুশো চল্লিশ G B M dot two, price only চার হাজার ছয়শো টাকা। মোটামুটি ভালোই, কিন্তু প্রবলেম ওইখানেই, আগে লাল সাদা দেখলে খুশি হয়ে যেতাম, আর এখন ডিপ্রেশনে চলে যাই, বারবার ডিস্ক ফুল হয়ে যায় আর ইম্পর্টেন্ট জিনিসগুলো বারবার ডিলিট করা লাগে। আচ্ছা যাই হোক, সবই মানলাম, এত এত টাকার জিনিসে সামান্য ব্রাইটনেস কন্ট্রোল করার মতো অপশন থাকে না, আর থাকলে ওইটা বেশি সুবিধার না। আমি আবারও বলতেছি, তাও পাঁচ বছর আগে আমি আমার পিসি বিল্ড করছিলাম। তোমরা যদি এখন মার্কেটে যাও সেম দামে পাবা না। জাস্ট প্রসেসরটা আমি এখন কিনছি। তোমরা অনেকেই pc কনফিগারেশন সম্পর্কে জানতে চাইছো, তার কারণে ভিডিওটা মেক করা।